আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মাসুদ। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মসজিদ। সো এই মসজিদের কাজটি আমরা সিলেটে করতেছি। এটা ডিজাইন করা হয়েছে আজকে কিছুদিন হয়। এই ডিজাইনটিতে দেখতে পাচ্ছেন আমরা সামনে ফ্রন্ট সাইডটায় আমরা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন রাখার চেষ্টা করেছি এবং একটা র্যাম্প রাখার চেষ্টা করেছি যাতে বৃদ্ধ মানুষরা খুব সহজেই মসজিদে প্রবেশ করতে পারে। এবং এখানে তিনটা ডিজাইন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন এবং এটা একটা ডিজাইন। দুইটা ছোট এবং মিডল একটা বড়। এখানে একটা কাঠের ডোর ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। এবং মসজিদের একটা বিশেষত্ব হচ্ছে এটার চারপাশে চারটা মিনার দেওয়া হয়েছে। এই চারপাশে চারটা মিনারের জন্য মসজিদটা খুবই ফুটে উঠেছে। অ্যান্ড আর এখানে আমরা টাইলসের ব্যবহার করেছি, গ্রিলগুলো আমরা একটু ইউনিক রাখার চেষ্টা করছি, যেহেতু এটা মসজিদ, এখানে মানুষজন নামাজ পড়বে, এখানে সবসময় মানুষজনের যাতায়াত থাকবে। সো আমরা এটাকে ওইভাবেই চেষ্টা করেছি ডিজাইন করার জন্য। আর এখানটা হচ্ছে অজুখানা। এখানে বিশাল একটা অজুখানার ব্যবস্থা করা হয়েছে। এখানে বিশ জন মানুষ একসাথে অজু করতে পারবে এবং প্রস্রাব করতে পারবে, পায়খানা করতে পারবে, সেই ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। আর এখানে উপরে একটা হুজুরের জন্য রুম করা হয়েছে, এটা হচ্ছে একটা বিষয়। আর আমি এখন আপনাদেরকে এটা ফ্লোর প্ল্যানে নিয়ে যাব। আপনারা ফ্লোর প্ল্যানটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন আমাদের এই ডিজাইনটি কেমন হতে যাচ্ছে। এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, দেখতে পাচ্ছেন। এই ফ্লোর প্ল্যানটিতে আমরা দেখানোর চেষ্টা করেছি সামনে এখানে একটা র্যাম্প আর এগুলা সিঁড়ি, আর এটা হচ্ছে একটা লবি। এখান দিয়ে আমরা মেনলি প্রবেশ করব মসজিদে। হাতের বাম পাশেই চলে আসলে আমরা যে সিঁড়িঘরটা দেখেছিলাম, এই এই সিঁড়িঘরটা পাবো আমরা। এই সিঁড়িঘরটা, এটা একটা এল প্যাটার্নের আমরা একটা সিঁড়ি রাখার চেষ্টা করেছি এখানে, যাতে মসজিদটা খুব ওপেন দেখা যায়, ওপেন রাখতে পারি সেজন্য। যতটা খুব কম সম্ভব আমরা কলামের ব্যবহার করেছি মসজিদটাতে। আর এটা হচ্ছে আপনার মসজিদে যেখানে হুজুর নামাজ পড়াবে, এটার নাম বলা হচ্ছে মেহরাব, এটাকে বলা হয়। সো এই এই জায়গাটা হচ্ছে ওইটা। সো আর এখানে এই যে অজুখানাটা দেখতে পাচ্ছেন, এখানে একসাথে আপনার দশজন, পাঁচজন পাঁচজন দশজন মানুষ ইয়ে করতে পারবে, অজু করতে পারবে। পাঁচজন পাঁচজন দশজন মানুষ প্রস্রাব করতে পারবে। আর হচ্ছে আপনার এখানে তিনটা টয়লেটও ব্যবহার করা হয়ে গিয়েছে। সো এই হচ্ছে আজকের মসজিদের প্ল্যানটি। সো আপনারা মসজিদের প্ল্যানের জন্য যদি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের দেয়া পেজে নক করবেন, ফোন করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য ডিজাইন করে। আপনার বাড়ির ডিজাইন হলেও আমরা সেটা করতে পারবো, সয়েল টেস্টের কাজ হলেও, কনস্ট্রাকশনের কাজ হলেও আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দেওয়ার জন্য কাজ করে। আর একটা বিষয় হচ্ছে, ডিজাইন করতে হলে অবশ্যই আমাদের একটা সার্ভিস চার্জ আছে, সেই চার্জটি আমাদেরকে প্রদান করতে হবে আপনাদেরকে। সেই সার্ভিস চার্জটি দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রয়োজনীয় ডিজাইনটি বুঝে নেবেন। অনেকেই ভাবে যে ডিজাইনের জন্য টাকা লাগে না, অবশ্যই ডিজাইনের জন্য টাকা লাগে এবং ডিজাইনের জন্য অবশ্যই আমাদের প্রচুর পরিশ্রম করতে হয় এবং আমরা ডিজাইন করে থাকি সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনি আমাদেরকে যেভাবে বলবেন আমরা সেইভাবে আপনার বাড়ির ডিজাইনটি করে দিব, আপনার পছন্দ এবং আপনার রুচির উপরে সম্পূর্ণ দৃষ্টি রেখে। সো আমরা চাই সবসময় আপনাদেরকে জয়ী করতে। তো মাঝে মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কাজ করতে গেলে অনেক সময় ভুল হতেই পারে, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আজকে আমি এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আর অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পেজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।